এই অনলাইনের মাধ্যমে, তার জন্য প্রভুকে অন্তর থেকে ধন্যবাদ জানাবো। প্রভু এই সুন্দর সকাল দেখানোর সুযোগ দিয়েছে আমাদেরকে, কারণ এখনও পর্যন্ত আমরা সুস্থ এবং সুন্দরভাবে জীবিত রয়েছি। তার জন্য প্রভুকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো এই সুন্দর দিনের জন্য। কারণ রাতে তো আমরা ঘুমিয়ে যাই, ঘুমের মাধ্যমে সকালে আমরা সকালটা দেখতে পাবো কি পাবো না তার কোনো গ্যারেন্টি আমাদের জীবনে থাকে না, কিন্তু প্রভুর আশীর্বাদে, কারণ অনেক মানুষ রাতে ঘুমের মধ্যেতেই পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু তার মধ্যেও আমরা বেঁচে রয়েছি। তার জন্য সর্বপ্রথম ফার্স্ট ঘুম থেকে উঠে আমরা প্রভুকে ধন্যবাদ দিব, কারণ আর একটা নতুন জীবন দেওয়ার জন্য। কারণ আজকে যদি প্রভুর কৃপা আমাদের ওপরে না থাকতো, তাহলে আজকের দিনটা হয়তো আমরাও দেখতে পেতাম না। তাই জন্য সর্বদা ঘুম থেকে ওঠার আগে প্রথমেই প্রভুকে আমরা কি ধন্যবাদ দিব। হে পরমেশ্বর পিতা, আপনায় ধন্যবাদ করি এই নতুন দিনটা দেওয়ার জন্য। কারণ পরমেশ্বর আমাদের উপরে কৃপা রেখেছে, তার নিজের শ্বাস দিয়ে আমাদেরকে জীবিত রেখেছেন, তার জন্য আমরা সুস্থ এবং সুন্দর রয়েছি। তার জন্য প্রভুকে সবসময় ধন্যবাদ দিব। কারণ প্রভুকে ধন্যবাদ দিয়ে তো আমরা শেষ করতে পারি না, তাও প্রভুকে আমরা কি ধন্যবাদ দিয়ে থাকি। প্রভুর আশীর্বাদ, প্রভুর কৃপার জন্য আমরা কি বেঁচে আছি পৃথিবীতে। কারণ প্রভু যেহেতু পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, নিশ্চয়ই কোনো না কোনো কারণের জন্য পাঠিয়েছে। কোনো কারণ ছাড়া পিতা আমাদেরকে পৃথিবীতে কেন পাঠাবে? পিতা আমাদেরকে মায়ের গর্ভ থেকে আমাদেরকে কি চুনে রেখেছে। যদি আমরা ভাবি যে আমরা পিতাকে চুনেছি, এটা আমাদের ভুল ধারণা, কারণ পিতা আমাদের মায়ের গর্ভ থেকে চুনেছে। যদি আমরা একটা দৃষ্টান্ত যাই যে এক মা যখন তার সন্তানকে গর্ভে ধারণ করে, তার সন্তান তখন থেকেই কি পিতার সে এক শিশু, সে বলল, পিতা তুমি আমাকে জগতে নিয়ে আসো। তো পিতা বলল, ঠিক আছে, আমি তোমাকে জগতে নিয়ে আসব। তখন সে বলল, পিতা তুমি আমায় দুটি চোখ দাও। তখন পিতা জিজ্ঞাসা করলো, কেন, তুই দুটো চোখ নিয়ে কী করবি? তখন বলল, পিতা তোমার এই জগৎকেই দুটি চোখ দিয়ে আমি দেখব। তখন পিতা বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে সে বলল, পিতা আমায় দুটো হাত দাও। তখন পিতা বললে, দুটো হাত নিয়ে তুই কী করবি? তখন সে বলল, পিতা তো এই দুটি হাত দিয়ে আমি তোমার কি মণ্ডলীতে যাব এবং তোমার আরাধনার সময় তালি বাজাবো, তো পিতা আপনি আমায় দুটো হাত দিন। তখন পিতা বলল, আচ্ছা ঠিক আছে। তারপরে সে দুটো হাত দিল পিতা তাকে। তারপর সে বলল, পিতা আপনি আমায় দুটো পা দিন। আচ্ছা তুই পা নিয়ে কি করবি? তখন বলল, পিতা, আমি এই পা নিয়ে আপনার মণ্ডলীতে মণ্ডলীতে ঘুরে বেড়াবো এবং আপনার সুসমাচার চারিদিকে পৌঁছাবো। তখন পিতা বলল, আচ্ছা তাই হোক, তোর দুটো পা দিল। পিতা ঠিক তাদেরকে আরও দুটো পা, তাকে আরও পাও দিল। তখন বলল, পিতা, তুমি আমাকে এই জগতে নিয়ে, তুমি আমাকে কি কথা বলার জন্য মুখ দাও। কেন, তুই মুখ নিয়ে কী করবি? বলে, কেন, আপনার যেই সুসমাচার শুনবো, মানুষের কাছে ছড়িয়ে দিব না? তখন পিতা বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোকে মুখও দিলাম। তারপরে কি আমরা সমস্তভাবে পরিপূর্ণ হয়ে মায়ের গর্ভ থেকে যখন বেরিয়ে এলাম, আমরা কি পাপের জগতে চলে এলাম, কারণ পৃথিবীটা পাপেরতে পরিপূর্ণ। আমরা পাপের জগতে যখন এলাম, পিতাকে আমরা কি ভুলে গেলাম। কিন্তু পিতা আমাদেরকে কখনো ভুলেন না, কারণ তিনি আমাদেরকে মায়ের গর্ভ থেকে চুনেছেন। তো মায়ের গর্ভ থেকে যেহেতু আমাদেরকে মনোনীত করেছেন উনি, তাহলে উনি আমাদের কখনো হাত ছাড়েন না। কিন্তু আমরা জগতে আসার পরে কি আমরা পিতাকে ভুলে গেছি, পিতার থেকে আমরা দূরে হয়ে গেছি, কারণ জগতের মায়াতে মোহতে আমরা এতটাই লিপ্ত হয়ে গেছিলাম যে পিতাকে সেই সময় ভুলে গিয়েছিলাম। যদি এই সময়টা পিতা আমাদেরকে তার সাথে যুক্ত রেখেছেন, তার জন্য পিতাকে অশেষ ধন্যবাদ করব। প্রভু, আজকের এই সুন্দর দিনটাকে আপনি আমাদের জন্য তৈরি করেছেন, কারণ রাতের মধ্যেই অনেকে কি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, কিন্তু তার সত্ত্বেও আমরা এখানে কি বেঁচে আছি পিতা, তার জন্য আপনাকে ধন্যবাদ করব। প্রভু, এই আশীর্বাদ আপনি আমাদের ওপর বর্তাবেন। তার জন্যে যত ভাই বোন এই শুনছো বার্তাটা, তো পিতাকে সবসময় ধন্যবাদ দিবেন, কারণ পিতা আমাদের সবসময় প্রত্যেকটা পরিস্থিতিতে আমাদেরকে কি আগলে রেখেছেন। তার জন্য প্রভুকে অসংখ্য ধন্যবাদ করব। প্রভুর মহিমা, গৌরব, প্রশংসা সর্বদাই ছড়াবো। আর প্রভুর সত্যকে আমরা যেন, যে সত্য আমরা জানতে পেরেছি, সেই সত্যকে জগতের কাছে ছড়িয়ে দিব, কারণ প্রভুর সত্যকে আমরা কখনো না লুকিয়ে রাখবো। তার জন্য প্রভুকে কি ধন্যবাদ জানাবো প্রভু এই সুন্দর দিনের জন্য। আর সুন্দর যেহেতু দিন, যেহেতু আমাদের প্রভু যিশু দিন শুরু করতেন তার কি প্রার্থনা দ্বারাই, তো আমরাও যখন দিন শুরু করব প্রার্থনা দ্বারাই, কারণ দিন শুরু করব, শুরু করে সারাটা দিন আমরা যা যা করব, যে যে কর্ম করব, সেই যেন প্রভুর আশীর্বাদে সাথে আমাদের প্রভুর মহিমার সাথে যেন হোক, কারণ প্রভু আমাদেরকে সর্বদাই আগলে রাখবে এবং প্রোটেক্ট করবে। কারণ যেমন যুদ্ধ করার সময় তাদের কি প্রোটেক্ট করার জন্য যুদ্ধের রণসাজ্য যেমন সাজানো হতো, ঠিক তেমন দিনটা আমরা যেমন শুরু করব, দিনের শুরুটাও যেন আমরা প্রভুর প্রার্থনা দ্বারাই শুরু করব। কারণ প্রার্থনাই একটা এমন জিনিস যার দ্বারাই কি হারেক হারেক কি বিমারি বলো, হরেক প্রত্যেকটা সিচুয়েশন থেকে আমরা ভালোভাবে যুদ্ধ করে আগে বাড়তে পারি, কারণ প্রভু আমাদের আগে ঢালের মতো সর্বদা দাঁড়িয়ে থাকেন। তার জন্য আমরা যেন প্রার্থনা সবসময় করি। গুরু যিশু সর্বদাই প্রার্থনা করে তার দিনকে শুরু করতেন এবং কি দিনও শেষও করতেন প্রার্থনা দ্বারাই। তো আমরা সবাই সেই প্রার্থনা করে দিনকে শুরু করব এবং প্রভুকে সর্বদা আমরা ইয়াদ রাখবো। প্রভু আমাদের সাথে পাশে রয়েছেন। যখনই যেমন পরিস্থিতিতে আমরা যাই না কেন, প্রভু আপনি সব সময় আমাদের সাথে রয়েছেন। তাহলে দিন যেহেতু একটা দিন আমার দিন চলে গেছে, একটা নতুন দিন সুযোগ প্রভু আমাদের নতুন সুযোগ করে দিয়েছেন। তো যে ভাই বোনেরা ভাবছিলে যে আমাদের হয়তো সুযোগ চলে গেছে, আমরা আর কোনো সুযোগ পাবো না, সেসব ভুলে যেয়ে আমরা ভাববো নতুন সুযোগ পিতা আমাদেরকে আরও দিয়েছে, সেই সুযোগকে আমরা আজ কাজে লাগাবো। নতুন দিন, নতুন সুযোগ আমরা সবাই কাজে লাগাবো। তো প্রভুর সেই প্রভুরকে কি ধন্যবাদ দিয়ে আজকে সে সুন্দর দিনটা শুরু করব। যা অতীতে চলে গেছে তা সব ভুলে যে আমরা নতুনভাবে এই দিনকে শুরু করব। তো সবাই এই নতুন দিনটার জন্য প্রথমে প্রভুকে ধন্যবাদ দিব, আর সবাই মনকে শান্ত করবো আর প্রভুকে ধন্যবাদ দিব আজকের এই সুন্দর দিনের জন্য। চলো আজকে এই সুন্দর দিনে এই শক্তিশালী প্রার্থনা আমরা করব। সবাই চোখ বন্ধ করো এবং মনকে শান্ত করো আর পুরো ধ্যান প্রভুর উপরে দাও, আর এমন অনুভব করো যে প্রভু আপনাদের সাথে রয়েছেন এবং পাশে রয়েছে। চলো সবাই চোখ বন্ধ করি আর সেই প্রার্থনা শুরু করি। হে পরমেশ্বর পিতা, ধন্যবাদ করি। উদ্ধারকর্তা, সেই মুক্তিদাতা, স্বর্গের রাজাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু, এই সুন্দর দিনে আপনি সুন্দর সময় আমাদেরকে সকলকে জীবিত রেখেছেন আপনার এই পৃথিবীতে, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ করি। প্রভু, গতকাল রাতে তো আপনি আমাদের সুস্থ এবং সুন্দর রেখেছিলেন এবং আজকে আগামী দিন নতুনভাবে জীবন আপনি দেখালেন, নতুনভাবে আরেকটা সুযোগ করে দিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রভু, আমার সাথে যত ভাই বোনেরা এই অনলাইনে যুক্ত রয়েছে, সমস্ত ভাই বোনেকে আপনি আশীর্বাদ করুন, তাদের পরিবারকে আপনি আশীর্বাদ করুন। তারাও কি নতুন দিনে নতুন সুযোগ আপনি তাদেরকে দিয়েছেন। তারা ভাবছিল যে আমাদের হয়তো জীবন এখানেই শেষ, আমরা আর এগোতে পারবো না, আমাদের যে সুযোগ হারিয়ে গেছে তা হয়তো আমরা আর ফিরে পাবো না। পিতা, তাদের সেই অচল অবস্থা, তাদের হতাশাগ্রস্ত মনকে আপনি দূর করুন, তাদেরকে একটা নতুন মন দিন, নতুন সুযোগ তারা যেন শুরু করতে পারে। এই জীবন আপনি তাদেরকে আরেকবার সুযোগ করার জন্য দিয়েছেন, তা যেন তারা বুঝতে পারে এবং আপনার প্রতি সর্বদা যেন কৃতজ্ঞতা থাকে। প্রভু, আপনি সবাইকে আশীর্বাদ করুন প্রভু। আর যেসব পরিবারে প্রভু অসুস্থ রয়েছে, যারা কি চলতে পারছে না, কথা বলতে পারছে না, যারা কি অসুস্থর মধ্যে রয়েছে প্রভু, আপনি আপনার বচন অনুপাতে বলেছেন, যেমন আপনি মৃত লাজরকে জীবিত করেছিলেন, এসব কি কি তাদেরকেও আপনি কি সুন্দর করবেন। আপনি সেই দয়াবালা ঈশ্বর, আমাদের সর্বদা আমাদের সাথে পাশে থাকেন, আমাদেরকে আপনি আশীর্বাদের দিয়ে ভরিয়ে রেখেছেন, তার জন্য আপনার করব ধন্যবাদ প্রভু। আপনি যেহেতু আমাদেরকে এই জগতে পাঠিয়েছেন প্রভু, নিশ্চয়ই কিছু না কিছু কারণের জন্য পাঠিয়েছেন। সেই কারণকে যেন আমরা বুঝি পিতা, এবং আপনার তৎ অনুসারে যেন আমরা চলতে থাকি। আপনি যেমন বচনে বলেছেন, প্রত্যেকটা জিহ্বা আপনার নাম কি গৌরব মহিমা প্রশংসা করবে। তো আপনার গৌরব মহিমা প্রশংসা করার জন্য আমরা এই জগতে রয়েছি প্রভু, এবং আত্মিকতায় পরিপূর্ণ থাকবো প্রভু। এই যতজন সন্তান এখানে অনলাইনে যুক্ত রয়েছে, তাদেরকে আপনি আশীর্বাদে ভরিয়ে দিন প্রভু। আজকে এই সুন্দর দিনে প্রভু, সারা দিন যেন আপনার সাথে আমরা কাটাই প্রভু, সত্যের সাথে প্রভু। মন্দকে এখান থেকে দূর করবেন প্রভু, এবং সত্যের না দেখবো ডায়ে, না দেখবো বাঁয়ে, আপনি যে সত্য সরল পথ দিয়েছে সেই তত অনুসারে চলবো প্রভু। সারাদিনের ভারাভার আপনার হস্তে রাখবো প্রভু। এই দেহ মনকে সমস্ত কাজে আপনাকে রাখবো। ঘর দিয়ে বেরোনোর সময় আপনার প্রার্থনা করব, সর্বদাই আপনাকে আগে রাখবো, তারপরে কাজ শুরু করব প্রভু। আপনি সে আশীর্বাদ আমাদের উপরে রেখেছেন, আপনার সে দয়াবালা করুণাবালা হাত আমাদের সকলের উপরে রেখেছেন, তার জন্য করব অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু। আপনি সেই উদ্ধারকর্তা, আমাদের মুক্তিদাতা, তার জন্য করব অসংখ্য ধন্যবাদ। আপনি সেই মহান ঈশ্বর প্রভু। তাই সারা দিনের ভার আপনার হস্তে রাখলাম প্রভু। এই দেহ মন আত্মার ভার আপনার হস্তে দিলাম। এই প্রার্থনা আমরা উদ্ধারকর্তা মুক্তিদাতা গুরু যিশুর নাম থেকে চাইছি পিতা, amen, amen, amen. Hallelujah, hallelujah, hallelujah. প্রভু সবাইকে ব্লেসিং করো এবং আশীর্বাদে ভরিয়ে দুক। যারা এই প্রার্থনাকে অন্তর থেকে রিসিভ করেছে প্রভু, তাদের সবাইকে আপনি আশীর্বাদ দিবেন এবং সুন্দরভাবে জীবন শুরু করার একটা সুযোগ করে দিবেন। যতজন ভাই বোনেরা এই প্রার্থনাকে অন্তর থেকে কি রিসিভ করেছে, তারা লিখবে আমেন। প্রভু আপনাদের ঘরে গিয়েছেন এবং প্রভু আপনাদের সবাইকে আশীর্বাদে ভরিয়ে দিবেন। আপনাদের পরিবারে যদি কারো কোনো অসুস্থতায় রয়েছে বা কেউ কোনো প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, কেউ ভাবছে আমার চাকরি হচ্ছে না, কেউ ভাবছে আমার বিজনেসটা গ্রো করছে না, তারাও কি প্রভুর সাথে কি যুক্ত করবে। প্রভুকে অন্তর থেকে চাও। কারণ দেখো, আমরা ভাবছি হয়তো প্রভুর কাছে আমরা প্রার্থনা করেছি যে প্রভু আপনি আমায় একটা কোনো কাজ দিন, কোনো একটা জব দিন প্রভু, আমি কোনো জব করতে পারছি না। তো প্রভু, আমরা ভাবছি কেন প্রভু আমাদের এখনও দিচ্ছে না, কারণ সেই অনুপাতে তো আমরা প্রার্থনাও করে যাচ্ছি, কিন্তু তাও আমাদেরকে প্রভু দিচ্ছে না। কিন্তু আমরা এটা ভাবাটা ভুল। আমরা যেহেতু প্রার্থনা করেছি, মানে এটা ভাববো প্রভু আমাদের অলরেডি সেটা দিয়ে দিয়েছেন। তো প্রভু যেহেতু দিয়ে দিয়েছেন, তার জন্য বারবার প্রার্থনা করার দরকার নেই। কারণ প্রভু যখন দিয়েছেন, প্রভু তার সঠিক সময়ে আমাদেরকে দিবেন। তো প্রভু যখন আমাদেরকে সঠিক সময় দিবে, তার জন্য প্রভুকে ধন্যবাদ দিব। আর ভাববো যে প্রভু আপনি আমাদেরকে সেই সেই জিনিস দিয়ে দিয়েছে, আমরা যেটা চেয়েছি আপনি সেটা দিয়ে দিয়েছেন। তাই আমি প্রভুর জন্য সর্বদাই চিরকৃতজ্ঞ থাকবো। প্রভু আপনি আমাদেরকে আশীর্বাদ করবেন, প্রভু আপনি সেটা আমাদেরকে দিয়ে দিয়েছেন। তো প্রভুর নামে স্তুতি আরাধনা করব আমরা সর্বদা। আর যেহেতু এটা ডিসেম্বর মাস চলে আসছে, আর দুদিন কিছুদিন পরে আমাদের প্রভুর জন্মদিন মাস আসতে চলেছে, তার জন্য সবাই তো খুবই এক্সাইটেড আছে প্রভুর জন্মদিনের জন্য। তার জন্য সবাই প্রভুর জন্মদিনে সবাই যে যার কালেসিয়াতে যাবে, সবাই সেখানে খুবই আনন্দ করবে। তো আর কটা দিন রয়েছে, তাও আমরা প্রভুর কি প্রচার চারিদিকে জানাবো। যত অসুস্থ ভাই বোনে রয়েছে যারা প্রভুকে জানে না, মানে যারা অন্ধকারের মধ্যে এখনও রয়েছে, তাদেরকে যেন আমরা প্রভুর কথা বলি, তারাও যেন যায়, তারাও প্রভুকে চিনে, সত্যিকে জিন্দা খুদা আমাদের রয়েছেন যিনি আমাদের সর্বদা হেল্প করেন, তারাও যেন জানতে পারে, তাদের কাছে আমরা যেন প্রভুর বার্তাকে পৌঁছে দেই, তারাও যেন অলরেডি জানতে পারে যে আমাদের প্রভু কে। তাই জন্য আর কটা দিন রয়েছে, তাও যত ভাই বোনেরা আমাকে শুনছো তারাও যেন এই প্রভুর প্রচার করো, প্রভুর কথা যেন তারাও জানতে পারে, তারাও জুড়ে। তোমরা যে যার যেহেতু একটা একটা কালেসিয়া থেকে যুক্ত দিছো এবং এই বার্তাটা তোমরাও শুনছো, তোমরাও চারদিকে ছড়িয়ে দাও। আর সবাই তো যেহেতু 25শে ডিসেম্বর মানে সবাই খুবই এক্সাইটেড, তো তার জন্য সবাই আগের থেকেই প্রভুর জন্মদিনের জন্য তৈরি হয়ে যাও। তো আমরা প্রভুর জন্মদিনের জন্য খুব সুন্দর তৈরি হোক, কারণ প্রভুর জন্মদিন নতুন সাজে নতুন রূপে আমরা কি সবাই যাব, সবাই সেখানে যুক্ত হব। তার জন্য প্রভুকে ধন্যবাদ করবো। আর যেহেতু ডিসেম্বর মাস প্রভুর ব্লেসিংয়ের মাস, এই ডিসেম্বর মাসে প্রভু আমাদের ওপরে সর্বদাই তার কৃপা এবং দয়ার হাত রেখেছে। যে যেটা অন্তর খুলে চাইবে প্রভু সমস্তটাই তাকে দিবে। তার জন্য প্রভুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ করব। চলো আজকের এই লাইভ প্রার্থনা এখানে শেষ করছি। সবাইকে জয় যিশু। প্রভু সবাইকে আশীর্বাদ করুক, সবার পরিবারকে ঘিরে রাখুক, তার জন্য সবাইকে ধন্যবাদ দিয়ে প্রভুকেও ধন্যবাদ দিয়ে আজকের এই লাইভ ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভ।